নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আর কাঁকরোলগুলো খুবই কচি, তাই আমি কাঁকরোলের গায়ের কাঁটাগুলো আমি চেঁচে বাদ দিলাম না। আর কাঁকরোলগুলো আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়ে এক একটা টুকরোকে আমি আবারও চার টুকরো করে পাতলা পাতলা করে একটু কেটে নেব, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বাড়িতে মাছ মাংস না থাকলে অল্প একটু মুসুর ডাল আর কাঁকরোল দিয়ে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। সব কটা কাঁকরোলই আমি এইভাবে লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যেহেতু বর্ষাকাল, কাঁকরোলের গায়ের কাঁটার খাঁজের ভিতর কিন্তু অনেক কাদা নোংরা থাকে, তাই কাঁকরোলগুলোকে আমি খুব ভালোভাবে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব। আর এই রান্নার জন্য আমি অল্প একটু মুসুর ডাল ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালগুলোকেও আমি খুব ভালোভাবে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব। মুসুর ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মুসুর ডালটাকে বেটে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত মুসুর ডালগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আর ডাল ধোয়ার সময় ডালের মধ্যে যে অল্প একটু জল লেগে আছে সেই জলটুকু দিয়ে কিন্তু আমি মুসুর ডালটাকে বেটে নেব। আমি কিন্তু এক্সট্রা করে জল দিয়ে মুসুর ডালটা বাটবো না, সমস্ত মুসুর ডালটা আমি জল ছাড়াই খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি মুসুর ডালটা ওই একই বাটির মধ্যে ঢেলে নেব। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মুসুর ডাল কম বেশি পরিমাণে হয়, তাই খুব সহজেই কিন্তু হাতের কাছে থাকা মুসুর ডাল দিয়েই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আমি এবার ডালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত মশলার সাথে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলে তাহলে ডালের যে রেসিপিটা আমরা বানাবো সেটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর রান্নার সমস্ত তেল মশলা ভিতর পর্যন্ত চলে যাবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ডালটাকে আমি ফেটিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে এসেছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের একটু চারিদিকে লাগিয়ে দিলাম। এবারে আমি মুসুর ডালের একে একে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর বড়াগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর বড়ার পরিমাণটাও অনেকগুলো হবে। আমি যতটা সম্ভব বড়া দেওয়া যায় ততগুলোই বড়া আমি একসাথে দিয়ে দিলাম। আর মুসুর ডালের বড়া দিয়ে যে কোনো তরকারি করো না কেন সেই রান্নার স্বাদ কিন্তু দারুণ হয় আর খেতেও বেশ ভালো লাগে। বড়ার একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরে অপর সাইডটা আমি ভাজার জন্য উল্টে দিলাম। বড়ার অপর সাইডটাও আমি ভালোভাবে ভাজা হতে দেব। বড়ার দুটো সাইডই আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
এবার আমি সমস্ত বড়াগুলোকে তেলে থেকে ছেঁকে তুলে নেব। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। আর অল্প একটু মুসুর ডাল আর কাঁকরোল দিয়ে এই রেসিপিটা বানিয়ে গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু তোমরা খেতে পারবে। আর মাছ মাংস ছাড়াই কিন্তু দুপুরবেলা বা রাত্রিবেলা এই রেসিপিটা বানিয়ে খুব সহজেই কিন্তু একটা দিন চালিয়ে নিতে পারবে। সমস্ত বড়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। বাকি বড়াগুলোকেও আমি তেলের মধ্যে থেকে ছেঁকে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আরও দুই চামচ পরিমাণ সর্ষের তেল আমি যোগ করে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে আমি দিয়ে দিলাম এখানে অল্প একটু গোটা জিরে। আগে থেকে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে লালচে করে ভেজে নেব। সব সময় কিন্তু কাঁকরোলের একঘেয়েমি নিরামিষ রেসিপি না বানিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি একেবারে মুচমুচে করে ভাজবো না, তাহলে পেঁয়াজের যে মিষ্টি স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা একটু লালচে করে হালকা এইভাবে নরম করে এই রান্নার জন্য ভেজে নিতে হবে। এবারে আমি পেঁয়াজের সাথে সমস্ত কেটে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দেব। এবার আমি কাঁকরোলের মধ্যে রান্নার স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এবার আমি কাঁকরোলটাকে লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ লালচে করে একটু সময় নিয়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা হয়তো কাঁকরোলের অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে একদিন হলেও তোমরা কাঁকরোল আর অল্প একটু মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। রান্নাটা খুব সহজ সরল হলেও এর স্বাদ কিন্তু হয় একেবারে মুখে লেগে থাকার মতো। কাঁকরোলগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো একে একে দিতে থাকবো। দিয়ে দিলাম আমি এখানে রান্নার পরিমাণ বুঝে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো যাতে দেওয়ার সাথে সাথে পুড়ে না যায় তাই আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর রান্নাতে যে আমি এক্সট্রা জলটা ব্যবহার করলাম, এইভাবে মশলা কষানোর সাথে সাথে এক্সট্রা জলটাও কিন্তু আমি টানিয়ে নেব। মশলার সাথে আমি কাঁকরোলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোলটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। যেহেতু আমরা রান্নাতে মুসুর ডালের বড়া ব্যবহার করব, তাই জলের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব।
এবার আমি কাঁকরোলটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট পনেরো পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। এবার আমি রান্নাটা একটু নাড়াচাড়া করে দেখে নেব কাঁকরোল খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। কাঁকরোল এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে এরকম ঝোল ঝোল থাকা অবস্থাতেই মুসুর ডালের বড়াগুলোকে দিয়ে দেব। এরকম ঝোল রেখে মুসুর ডালের বড়াগুলোকে রান্নার মধ্যে দিয়ে দিলে তাহলে মুসুর ডালের বড়ার মধ্যে ঝোল তেল মশলা বড়ার ভিতর পর্যন্ত চলে যাবে আর বড়াগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর বড়াগুলো ভিতর থেকে সুন্দরভাবে নরম হয়ে যাবে আর তার জন্য খেতেও বেশ ভালো লাগবে। আর বড়ার মধ্যে যদি ঝোল তেল মশলা না ঢোকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে আমি এখানে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করে নিলাম। এবার আমি দেখে নেব বড়াগুলো ভিতর থেকে সুন্দরভাবে নরম হয়েছে কিনা। বড়াগুলো ভিতর থেকে সুন্দরভাবে নরম হয়ে গেছে আর দেখো বড়ার ভিতর পর্যন্ত তেল মশলা সমস্ত কিছু চলে গেছে। আর রান্নাটা আরও একটু চটপটা স্বাদের করার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। অল্প একটু চাট মশলা দিলে রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ বদলে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তবে খুব বেশি চাট মশলা ব্যবহার করবে না, রান্নার পরিমাণ বুঝে চাট মশলাটা ব্যবহার করতে হবে। খুব বেশি পরিমাণ চাট মশলা রান্নাতে ব্যবহার করলে তাহলে কিন্তু লবণের পরিমাণটা রান্নাতে অনেক বেশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর প্রচুর প্রচুর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।